রয়েছে আমরা এই CMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না, বিচ্ছিন্নভাবে কোনো কোনো জায়গায় বৃষ্টি থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম থাকবে। কারণ যদি আমরা দেখি দুপুরবেলা থেকে কিন্তু পরের 12 ঘন্টার মধ্যে তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই, তবে তার আগে বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গায় ছিল এবং ক্রমশ কিন্তু দুপুরবেলার দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপর বৃষ্টি থাকছে, ঢাকা, বরিশাল এবং তার সাথে কিন্তু খুলনা এবং এপাশে কিন্তু রাজশাহী, মেহেরপুর এবং কলাইয়ের ওপর, ময়মনসিংহের ওপর কিন্তু দেখা যাচ্ছে এবং এপাশে মালদার দিকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আজ হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরবেলার দিকে। এবং ক্রমশ যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা বেশি বৃষ্টি থাকবে না, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু এপাশে যদি দেখি হুগলির দিকে এবং কলকাতার দিকে, উত্তর 24 পরগনার দিকে এবং এপাশে যদি দেখি হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়ার দিকটাতে, এবং এপাশে কিন্তু যদি দেখি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ ও নদিয়ার দিকে কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু খুব একটা বেশি থাকবে না, একদমই হালকা ধরনের থাকবে, প্রায় 10 মিলিমিটারের কাছাকাছি। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি 21 তারিখের দিকে আগামীকাল কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে খুব একটা বেশি বৃষ্টি নেই, বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু এপাশে সুন্দরবনের দিকে থাকছে এবং হলদিয়ার দিকে থাকছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি একদমই গোয়ালতোড়, চন্দ্রকোনা সাইডে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং 22 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, খড়গপুর, এবং তার সাথে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু যদি দেখি দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, তার সাথে নদিয়া এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান এবং এপাশে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে কিন্তু বৃষ্টি থাকবে। মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। এবং অপরদিকে আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে মুর্শিদাবাদ ও বীরভূমের দিকটা বাদ দিয়ে এপাশে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু প্রায় 14 থেকে 20 মিলিমিটার অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকতে পারে 22 তারিখের দিকে। এবং 23 তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে 23 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে। এপাশে কিন্তু মুর্শিদাবাদ ও যদি আমরা দেখি পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে, প্রায় 30 মিলিমিটারের ওপর। এবং নদিয়া এবং তার সাথে কিন্তু কলকাতা, হুগলি এবং হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ মোটামুটি 10 থেকে 20 মিলিমিটারের কাছাকাছি থাকছে। এবং 24 তারিখের দিকে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি থাকছে না। এবং 25 তারিখের দিকে যদি দেখি, 25 তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টি থাকছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে মোটামুটি যদি আমরা দেখি আজ থেকে আগামী 4 দিন কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণ 24 পরগনা জুড়ে কলকাতা এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা এবং নদিয়া, হুগলি এইসব জায়গা মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 30 থেকে 35 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 40 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এপাশে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূমের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, প্রায় 70 থেকে 80 মিলিমিটার আগামী 4 দিনের মধ্যে। এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে 50 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। খড়গপুর, ঝাড়গ্রামের দিকে কিন্তু প্রায় 40-45 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি 21 তারিখ থেকে পরের 4 দিনে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আরেকটু বৃষ্টির পরিমাণ বাড়ছে। এবং 24 তারিখ থেকে পরের 4 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু জেলার ক্ষেত্রে বাড়ছে, প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু কিছু কিছু জেলায় থাকছে এবং কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা 28 তারিখ থেকে পরের 4 দিন দেখি তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে যে 28 তারিখ থেকে যে নতুন নিম্নচাপটি আসার সম্ভাবনা ছিল সেই নিম্নচাপের জেরেই কিন্তু এবার দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টির পরিমাণ কিন্তু দক্ষিণ 24 পরগনা, কলকাতা এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে। মেদিনীপুর সাইডেও কিন্তু 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে। এপাশে হাওড়ার দিকেও কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। উত্তর 24 পরগনা এবং তার সাথে হুগলি এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। নদিয়ার দিকেও কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ 28 তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে। যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি কোন কোন দিন কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 28 তারিখের দিকে বৃষ্টি থাকবে কিন্তু প্রায় এপাশে কলকাতা তার পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং 29 তারিখের দিকে কিন্তু সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি থাকবে, প্রায় 21 থেকে 22 মিলিমিটার প্রতিটা জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং 30 তারিখের দিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে এপাশে দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা, উত্তর 24 পরগনার দিকে এবং মেদিনীপুর সাইডে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি। এবং 1 তারিখের দিকেও বৃষ্টি থাকবে এবং 2 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, তবে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমবে 2 তারিখ থেকে। 3 তারিখের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে মোটামুটি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 4 তারিখের দিকে যদি আমরা দেখি, 4 তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ একটু বাড়বে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।